সিবিআই এর নজরে আরজিকরের হাউস স্টাফ আশিস পাণ্ডে। 9 অগস্ট অর্থাৎ অভয়াকে ধর্ষণ খুনের দিন সল্টলেকের গেস্ট হাউসে ওঠে এই আশিস, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। হোটেলের রেজিস্টার এবং সিসিটিভি খতিয়ে দেখছে সিবিআই। আশিস পাণ্ডের বয়ানে একাধিক অসঙ্গতি রয়েছে বলেও জানা যাচ্ছে। তৃণমূল ছাত্র পরিষদ ইউনিট হেড এই আশিস পাণ্ডে অভয়া খুনে জড়িত বলে সন্দেহ তদন্তকারীদের। হোটেল কর্তৃপক্ষকে নথি সহ তলব সিজিওতে।
আমি তো কিছু জানি না। হ্যাঁ বলুন। হোটেলে উনি বুকিং করে এসেছিল, ওনার গেস্টের নাম আছে আশিস কুমার পান্ডে।
আচ্ছা, তারপরে
হ্যাঁ, ওটা আছে 9/8/24 কুমার পান্ডে।
তারপরে কতক্ষণ ছিল সেখানে? 9 তারিখ পুরো গোটা দিন ছিলেন?
হ্যাঁ, একদিন ছিলেন, পরের দিন উনি চেক আউট করেছেন। এবার ওনার, হ্যাঁ বলুন।
সেই কারণে আপনাকে ডাকা হয়েছে, তাই তো?
9 অগস্ট সল্টলেকের গেস্ট হাউসে এই আশিস পাণ্ডে ছিলেন এমনটাই জানা যাচ্ছে। সল্টলেকের একটি গেস্ট হাউসে তিনি ছিলেন এবং সরাসরি অভয়া খুনের সঙ্গে তার যোগ রয়েছে এমনটাই সন্দেহ তদন্তকারীদের তরফ থেকে, এবং সেই জন্য তাকে আজকে সিজিওতে ডাকা হয়েছে। যদিও তিনি নিজে দাবি করছেন যে তার কোনো কিছুই জানা নেই, তিনি সমস্ত বিষয়ে একেবারে কিছুই জানেন না এমনটাই বলছেন। তিনি বলছেন যে তাকে ডাকা হয়েছে তাই তিনি হাজিরা দিতে এসেছেন, কিন্তু কেন ডাকা হয়েছে, এর সঙ্গে তার কি যোগ রয়েছে তিনি কোনো কিছুই বুঝতে পারছেন না। বরং তিনি বলছেন তার সঙ্গে এই ঘটনার সঙ্গে তার নিজের কোনো যোগ নেই। রামপুরহাট মেডিকেলে উত্তরবঙ্গ লবের যোগ, পরীক্ষায় নম্বর দুর্নীতি নিয়ে অভিযোগ। রামপুরহাট মেডিকেলে অভিযোগ, অধ্যক্ষকে ঘিরে বিক্ষোভ পড়ুয়াদের। অভিজ্ঞদের মদতে মেডিকেলে বহিরাগতরা, ফোনে পড়ুয়াদের হুমকি দেওয়ার অভিযোগ।
রহমান, কিন্তু তার পাশে এই ছেলেটাকে, এই আননোন ছেলেটাকে, এই ছেলেটা যাকে ফুলের মালাটা তুলে দেওয়া হচ্ছে, এই ছেলেটাকে এ কলেজে ঢোকার পারমিশনটা কি করে পেলো? কলেজের একটা অফিসিয়াল, যেখানে মেডিকেল কাউন্সিলের অফিসিয়াল একটা প্রোগ্রাম সেমিনার হচ্ছে আমাদের কলেজে, সেখানে এই এই ছেলেটা কি করছে? এর নামে হাজার অভিযোগ আছে। আমাদের প্রত্যেকটা কলেজের ছেলেগুলোকে ফোন করে তাদেরকে বিভিন্নভাবে পলিটিক্যালি ইনফ্লেট করা, থ্রেট দেওয়া এবং তাকে মদত দিয়েছেন। দেখুন, বলতে হবে না আমাদের, দেখে নিন, 1 আগস্টে তখন এটা করা হয়। আমি ধরে নিচ্ছি যে তখন মেডিকেল কাউন্সিলের কমিটির মেম্বার হচ্ছে ডক্টর অভিজ্ঞ, যার নামে এখন ভুরি ভুরি অ্যালিগেশন, তার পাশে মুস্তাফিজুর রহমান, কিন্তু তার পাশে এই ছেলেটাকে, এই আননোন ছেলেটাকে, এই ছেলেটা যাকে ফুলের মালাটা তুলে দেওয়া হচ্ছে, এই ছেলেটাকে এ কলেজে ঢোকার পারমিশনটা কি করে পেলো? কলেজের একটা অফিসিয়াল, যেখানে মেডিকেল কাউন্সিলের অফিসিয়াল একটা প্রোগ্রাম সেমিনার হচ্ছে।
স্যার আপনাদেরকে ম্যাম বলেছেন 12টার মধ্যে হোস্টেল ছেড়ে দিতে হবে।
যে অভিযোগ উঠে আসছে।
ম্যাম এটাই বললেন যে সেকেন্ড ইয়ার যারা আছে, নতুন যারা এক্সটার্ন আছে তাদেরকে আমরা কোনো হোস্টেল দিইনি, তোমাদেরকেও হোস্টেল দেওয়া হবে না, এই বলে আমাদেরকে হোস্টেল থেকে রিমুভ করে দেওয়া হবে।
রামপুরহাট মেডিকেল কলেজে উত্তরবঙ্গ লবির যোগ, পরীক্ষায় নাম্বার দুর্নীতি নিয়ে এবার অভিযোগ, অধ্যক্ষকে ঘিরে বিক্ষোভ পড়ুয়াদের।
কিছুদিন আগে মার্কস ম্যানিপুলেশন এবং পরীক্ষা দুর্নীতি নিয়ে একটা আমরা ডেপুটেশন প্রিন্সিপাল ম্যাডামের কাছে দিয়েছিলাম এবং সেটা নিয়ে আজকে আমরা জানতে গেছিলাম যে যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে এখনো কোনো পদক্ষেপ নেওয়া হয়নি কেন, এবং সেই নিয়েই আমাদের বিভিন্ন কথাবার্তা বলা হয়। ফ্যাকাল্টি মেম্বার্স কিংবা অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে আমরা সমপদক্ষেপ দেখতে চাইছি। এবং আজকে ওনারা এক বাক্যে স্বীকার করেছেন যে প্রাক্তন যিনি ডিন ছিলেন ডক্টর কৌশিক কর, যিনি এখন জয়েন্ট ডিএমই, ওনার সময় এই দুর্নীতি সব থেকে সর্বোচ্চ সীমায় পৌঁছায় এবং তারপর ডক্টর স্বরূপ সাহা যিনি ডিন হন উনিও এর সঙ্গে জড়িত। এই নিয়ে আমরা সমস্ত আমাদের কথোপকথন জানাই এবং সেটা আমরা লিখিতভাবে জমা দেবো।
ছাত্রদের একটা দাবি, এটা ওরা আগেও লিখিত দিয়েছে, সেটা আমরা ইউনিভার্সিটিতে পাঠিয়েছি। যে আর ওরা যে সাবজেক্টগুলোর কথা বলেছেন সেই এইচওডিরাও আজকে ছিলেন, ওটা ইউনিভার্সিটিতে পাঠিয়েছি। ইউনিভার্সিটি যেরকম আমাদের বলবেন বা যা করবেন ডাকলে আমরা যাব। পরীক্ষা নেন, কন্ডাক্ট করেন এইচওডিরা, তারাই নাম্বার আপলোড করেন স্টুডেন্ট সেকশন থেকে তাদের প্রেজেন্সে, তাদের কাছেই হার্ড কপি থাকে, প্রিন্সিপালের কাছে কিছু থাকে। এটা মিথ্যে অভিযোগ, আমার ঘরে কেউ আসেনি বা আমি কোনো পরীক্ষা নম্বরের সঙ্গে, সব কলেজেই তো থ্রেট কালচার চলছে, সেটাকে আমরা দূরমুখী করতে চাইছি, ছাত্ররাও চাইছে।
ঘাটালে বন্যা পরিস্থিতি পরিদর্শনে সুকান্ত মজুমদার। বন্যা পরিস্থিতির জন্য রাজ্যকে দায়ী করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেন সুকান্ত। ঘাটালে বানভাসী পরিস্থিতি সেখানে খতিয়ে দেখলেন সুকান্ত মজুমদার।
তো এক বছরে কি প্রস্তুতি নিয়েছেন? আপনার প্রস্তুতি কি ছিল? এবং মুখ্যমন্ত্রীর জন্যই বন্যা হচ্ছে, ওনার দ্বারাই তৈরি বন্যাটা। কারণ উনি যদি কংসাবতীর বাঁধকে ঠিকমতো মেরামতির ব্যবস্থা করতেন তাহলে এই অবস্থা হতো না। যে পরিমাণ জল তেনুঘাট বাঁধ থেকে ছাড়া হয়েছে ডিভিসির দ্বারা, সেই তেনুঘাট হচ্ছে ঝাড়খণ্ডে অবস্থিত। সেই তেনুঘাটের মুখ্যমন্ত্রী তো আমাদের মুখ্যমন্ত্রীর বন্ধু, তার সাথে কথা বলা উচিত ছিল। আমরা তো কোথাও সরকারকেও দেখতে পেলাম না, তৃণমূল কংগ্রেসকেও কোথাও দেখতে পেলাম না। আমাদের বিধায়ক, আমাদের সাংসদ যেখানে যেখানে আছে, এখানে আমাদের বিধায়ক আছে, সে রাস্তায় আছে, আমাদের জেলা সভাপতি রাস্তায় আছে, কিন্তু আমাদের অন্যদের কাউকে দেখতে পাচ্ছি না।
অন্যদিকে টানা বৃষ্টিতে জলমগ্ন গোবরডাঙ্গার বিস্তীর্ণ এলাকা, জলমগ্ন এলাকা পরিদর্শনে সুব্রত ঠাকুর রাজ্যের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন গাইঘাটার বিজেপি বিধায়ক। একেবারে হাঁটু জলে হাঁটছেন সুব্রত ঠাকুর, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। গাইঘাটার বিজেপি বিধায়ক তিনি রাজ্যের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন এই বানভাসী পরিস্থিতির জন্য।
জলটা আরও বেশি ছিল দুদিন আগে। আজকে আমি এই পরিদর্শন করলাম এবং খুব খারাপ লাগছে যে এখানের যে পৌরসভা আছে সেই পৌরসভা সেটা নিয়ে পদক্ষেপ নিচ্ছে না। যেরকম গাইঘাটা, গোবরডাঙ্গা, এটা একমাত্র যমুনা যতক্ষণ না পর্যন্ত সংস্কার হবে এবং তার সাথে টিপির বাঁধের যে জায়গা আছে ওখানে ইল্লিগাল সিপিএমের সময় থেকে ইল্লিগাল যে ইটভাটাগুলো আছে এবং ভেড়িগুলো আছে, জমি দখল এবং যমুনার যে জায়গা সেই জায়গা দখল করে যে ব্যবসা, তার জন্য আজকে প্রত্যেকবার এই যে মরশুমটা আসে, বৃষ্টির মরশুম, বৃষ্টির সময়টায় অসংখ্য হাজার হাজার মানুষ এই ভুক্তভোগী হয়।